শনিবার অমিত শাহের উপস্থিতিতে এনডিএ নেতারা বৈঠকে বসেছিলেন। সেখানেই ঠিক হয়েছে ফের নীতিশকে মুখ্যমন্ত্রী করা হবে। ভোটের আগে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দুজনেই বলেছিলেন, নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এনডিএ জোট। নতুন এনডিএ সরকার আগামী 20 নভেম্বর শপথ নেবে। পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে শপথ অনুষ্ঠান হবে বলে জানা গেছে। বৃহস্পতিবারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেবার কথা রয়েছে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী মোদী বিধানসভা নির্বাচনের প্রচারে বহু রাজনৈতিক সমাবেশে ভাষণ দেন। সব ভাষণেই তিনি শপথ অনুষ্ঠানের সময় পাটনায় আসার কথা বলেন। এবার সেই কথা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী।
মাসিমণি, কেমন এটা?
So pretty. Pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.